তো দেখো সকালে উঠে ঘুম থেকে উঠে দেখছি কি এখানে গাছের দড়ি যে তাকটা ছিল, তক্তাটা পাতা ছিল, তক্তাটা না ছিঁড়ে পড়ে গেছে গাছের উপরে। তো সেই তক্তাটাকে ঠিক করে দিয়ে গাছগুলোকে আমি দেখো ওই টেবিলটার মধ্যে রেখে দিয়ে গাছগুলো টবগুলোকে একটু ধুয়ে নিলাম, চারিদিকে মাটি লেগেছিলো। আর এখানে দেখো গোলাপ গাছে গোলাপ ফুটেছে, গোলাপ ফুলটা দেখতে এত সুন্দর লাগছে। আর গাছের পাতাগুলো জল পড়ে না পুরো সবুজ সবুজ হয়ে গেছে।
শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সবাইকে welcome back to my channel. আমি সোমা, চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, বৃষ্টির কোনো থামা গল্পই নেই। এদিকে দেখো দুধওয়ালা কাকু চলে এসছে, দুধ নিয়ে নিচ্ছি, দুধটা নিয়ে আমি জাল দেবো। তো তোমার দাদাভাই বুঝতে পারিনি জানো তো, দুধটা জাল দিতে বসিয়েছে, আগের দিনে একটু দুধ ছিল, তার সাথে দুধটা পুরো কেটে গেছে, দুধটাকে না ছানা করে দিয়েছি। আর এইদিকে দেখো আমি গেটের সামনে বেরোনোর সময় না বারবার মুখে এই লাউ কুমড়োর ডগাটা খালি বারবার লাগছে, তো আমি ওটাকে উঠিয়ে দিতে গেলাম কিন্তু উঠাতে পারছি না কোনো মতে। লাস্টে আমি কী করলাম, কেটেই নিলাম, কেটে নিয়ে রেখে দিলাম যাতে তরকারি করব করে। কিন্তু পরে দেখলাম তোমার দাদাভাই মাম্মা ওরা বারবার বলছে, মা একটু অনেক দিন ধরে বাসন্তী পোলাও করো না, খাই না, কোনো দিনই আমি করিনি, আমি না জল জল হয়ে যায় কাদা কাদা বলে করতে পারি না। তো আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু অবিশ্বাস্য মানে ব্যাপার আমার সাথে ভালোই একটা হলো যে আমার ভাতটা না পুরো ঝরঝরে হয়েছে। তো আমি কীভাবে আজকে বাসন্তী পোলাওটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো গাছগুলো না এত ঝোপ হয়ে গেছে, আর এই গাছটায় যে মাধবীলতা গাছটা যে আমাদের মানে কুমড়ো গাছের সাথে লাইন দিয়ে উঠেছে, এই গাছে না খুব সাপ হয় বর্ষাকালে জানো তো। তো গাছটা এত ঝোপ হয়ে গেছে বলে আর গেটে ঢোকার মুখে সেগুলোকে কেটে পুরো পরিষ্কার করে দিচ্ছি সকাল সকাল। তো চলো অনেক বকবক করে নিলাম সকালবেলা তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা তোমাদের কাছে পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিই।
তো এদিকে তোমার দাদাভাই বারবার ঘুরঘুর করছে, আসলে জানো তো দোকানে যাচ্ছে বারবার করে কফি আনতে। তো দোকান এত সকালে এখনও খোলেনি। আর আমি ঝাড় দিচ্ছিলাম উঠানটা, ও বাইরে বেরিয়ে না আমাদের গাছে একটা কড়ি ফুটেছিল জবা ফুলের, ও দেখছিল যে ফুলটা আছে কি না। কারণ জানো তো ফুল একদমই পাই না গাছে, এত অসুবিধা হয় না। তো আজকে আমার ফুল যে কটা বাড়ির গাছে ছিল তুলেছি, আর কাকিমা আজকে অনেক ফুল দিয়েছে, তো আমার হয়ে গেছে। আর এখানে জানো তো ফুল তুলতে তুলতে তোমার দাদাভাই আমাকে একটা কথা বলছিল, যেটা আমি মানে তোমাদের দিতে পারছিলাম না, পাশ থেকে অনেক আওয়াজ আসছিল। তো কথাটা হচ্ছে তোমার দাদাভাই বলছে যে হ্যাঁ আমি তো এখন বাড়ির কর্মচারী, তুমি এখন বাড়ির মালিক। তোমার সাথে ইয়ার্কি করছে জানো তো কথায় কথায়। বলছে আমি বলছি তুমি তাহলে একটু চাটা করো, আমি এদিকে সব কাজটা করে নিই। তো এদিকে আমার দেখো সব কাজ করা হয়ে গেছে। ওর জন্য বলছে যে আমার এখন কাজ নেই, তাই আমাকে এখন তোমার মনে হবে যে কর্মচারী আর তুমি বাড়ির মালিক। আমি দেখো আমার বাড়ির মালিক, আমি তো বাড়ির মালিক কেন হতে যাব, তোমার বাড়ির মালিক তোমার বাবা মা।
সবাই যে যার মতো কফি নিয়ে বসে গেছে।
শ্রীলঙ্কাকে 230 ম্যাচে আটকে রাখলেন রোহিত।
এই যে বাবা মেয়ে খেলা নিয়ে যুক্তি হচ্ছে, খেলা নিয়ে যুক্তি করছে, খেলা কি
শ্রীলঙ্কাকে 230 রানে আটকে রাখলো রোহিতরা, মানে এখনো ওরা জিততে দেয়নি, সেম সেম ট্রাই করে রেখে দিয়েছে।
ঝামেলা দেখো, বাবা মেয়ে খেলা নিয়ে,
মানে এটাই আবার হবে রোববার দিন।
কি জানি। না না, অন্য।
খেলা নিয়ে বাবা মেয়ে ঝগড়া।
বুমরা খেলবে রোববার দিন, বুমরা খেলছে আর।
আর বাইরে তো অঝরে বৃষ্টি হয়ে।
তো দেখো এখানে আমি সকালে জলখাবার করতে চলে এসেছি। মাম্মাম বললো মা আজকে ভাত খেয়ে যাবো না পরীক্ষা দিতে। তো আজকে আমি দেখলাম যে তোমার দাদাভাই দোকানে গেছিলো, স্লাইস রুটি আনিয়েছি, একটু ডিম আনিয়েছি। তো ডিম সেদ্ধ দুধ দিয়ে রুটি দিয়ে দিলে ওরা ভালো। তো দেখো আমি এখন দুধটা বসা দেখলাম, তোমাদের বললাম দুধটা কেটে গেছে, দুধটাকে ছানা করে দিয়েছি। তাই এদিকে ওরা কী খাবে, শুধু শুধু রুটি খেলে তো ভালোও লাগবে না, খেতেও চাইবে না। তো বাটার ছিল না, যার জন্য ঘরের দেখো ওই কাপের মধ্যে আমি চিনি নিয়েছিলাম গোগলকে দুধটা দেবো বলে। তো ওই চিনিটা দিয়ে ঘি দিয়ে মাখিয়ে একটু কড়াই এই মানে তাওয়াটা বসিয়ে এপিট ওপিট করে সেঁকে দিয়েছি, বেশ সুন্দর একটা সেন্টও এসছে, আর খেতেও বেশ মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে। তো আজকে সকালের টিফিনটা এরকমই করে দিলাম। তো ফার্স্ট টাইম করলাম, দেখলাম ভালোই লাগলো। তো হালকা ফুলকা ব্রেকফাস্ট এইভাবে করতে পারো তোমরা, খেতেও খুব ভালো লাগে আর খুব হালকাও আছে। তো এইভাবে দেখো আমার সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। মাম্মাম গোগলকে খাইয়ে দিয়েছি, তো মাম্মামকে আমি খাইয়ে দিয়েছি, গোগলকে তোমার দাদাভাই খাইয়ে দিয়েছে। বলছে মা যে একটু খাইয়ে দাও, তো খাইয়ে দিলাম। দেওয়ার পরে এই দেখো ডিম সেদ্ধটাকে একটু ফালি করে মাঝখান দিয়ে তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে ছিটিয়ে দিয়েছি, যে ডিমটা খেতে ভালো লাগবে। তো চলো এই সকালের ব্রেকফাস্ট ওদেরকে খাইয়ে দিয়ে আমি আর তোমার দাদাভাইও খেয়ে নেবো।
গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি একটু।
এ দেখো মাম্মাম পড়তে চলে গেছে, গোগলও স্কুলে চলে গেছে, সরি দূর মাম্মাম স্কুলে গেছে, গোগল পড়তে যাচ্ছে। তারপর আমি বিছানাটা তুলে নিলাম, ঘরটা পুরো পরিষ্কার করে নিয়ে যে কটা জামা প্যান্ট ছিল মেলে দিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই দেখো বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি পড়ছে, ওর মনে কষ্ট, ওর কাজ নেই। সত্যি কথা বলতে কাজ নেই খারাপও লাগে, এবার মন মরা হয়ে বসে রয়েছে, আমারও ভালো লাগছে না। তো বলছি যে চলো তাহলে একটা কাজ করো, চলো তুমি আর আমি দুজনে একটু নাচ করি। কারণ আমরা সত্যি কথা বলতে বাড়িতে থাকলে একা বলো, মাম্মাম গোগল থাকলে সবাই মিলে একটু আমরা এরকমভাবে আনন্দ করি। তো আমি সেভাবে ওকে একটু চেয়ার আপ করছিলাম যাতে ও মানে মনটা খারাপ না হয়। তো আজকে ও যেটা খেতে ভালোবাসে সেই রেসিপিটা করে দিয়েছি। তাই আমি বারবার আমাকে বলছে তুমি একটু আমার সাথে নাচো, আমি দূর আমার ভালো লাগছে না। তো এই আনন্দের মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যখন আমি সারাদিনে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো আমি আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবার আমি বলছি আমি নাচবো না, তুমি তোমার ওই সেই বাঁকুড়ার পুরুলিয়ার সং চালাচ্ছ, আমার ভালো লাগছে না, তুমি একটা ভালো গান চালাও। তারপর চালালো, আমি আর তোমার দাদাভাই নাচলাম টুকুর টুকুর দেখতে হোক গানটায়। তো যেহেতু গানটা তোমাদের দিতে পারিনি, কপিরাইট যদি চলে আসে, এর আগে একবার হয়েছিল। তো তোমরা কেউ কিছু খারাপভাবে মনে করো না, তোমরা তো আমার ভিডিও এতদিন দেখছো, তোমরা তো জানো তাই না। তো কী করবো বলো, ওকে খুশি রাখতে গেলে আমাকে একটু করতেই হলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই জানিও আমাদের ডান্সটা কেমন হলো। তো তারপরে চলে যাব আমি রান্নায়। আমি ঠিক আছে চলো, অনেক নাচ হলো, গান হলো, এবার চলো রান্না করি গিয়ে, কিন্তু খাবারও তো খেতে হবে, মাম্মাম চলে আসবে পরীক্ষা দিয়ে। তো তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে দেখো তেলের প্যাকেট এনেছিলাম, তেলের প্যাকেটটা ঢেলে নিলাম। আসলে জানো তো আমাদের তেলের যে ফয়েলগুলো হয়, যে তেল ঢালে, সেটা মার ঘরে রয়েছে, কিন্তু মা যে কোথায় রেখেছে খুঁজেই পাচ্ছি না, তার জন্য আমাকে এইভাবেই তেলটা ঢালতে হলো। আর আমি ওই কৌটোটা ঢাললাম না, কারণ ওই কৌটোটা আজকে পরিষ্কার করব, তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি। তো কৌটোটা পরিষ্কার করেছি, আগে এর মধ্যে ঢেলে নিলাম, পরে ওটার মধ্যে ঢালবো। তো তারপরে চলে আসলাম আমি আজকে পোলাও করার জন্য। তো বাসন্তী পোলাও আজকে ফার্স্ট টাইম করছি, আমি কোনোদিনও করিনি। এর আগে একদিন করেছিলাম জানো তো, পুরো জলে কাদা কাদা হয়ে গেছিলো, খেতে পারিনি। তো আজকে পুরো ভালোভাবে মন দিয়ে করেছি, তো জানি না কেমন হবে, কিন্তু এত সুন্দর হয়েছে না, বিশ্বাস করো প্রথমবার করে এত ভালো হবে আমি বুঝতে পারিনি। তো এদিকে দেখো প্রথমে চালটাকে ধুয়ে নিলাম ভালো করে। চালটাকে ধুয়ে একটু পেপারের মধ্যে ভালো করে রেখে দেবো। পেপারের মধ্যে চালটাকে ঝরাতে দেবো। চালটা ঝরানোর পরে চালের মধ্যে ঘি, গরম মশলা, আদা বাটা, নুন দেবো না, আর কিছু দেবো না। আর গরম মশলার গুঁড়ো দিয়ে চালটাকে ভালো করে মেখে আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা রেখে দেবো। দিয়ে তারপরে কড়াইতে ঘি, একটু সোমবার দিয়ে, তেজপাতা দিয়ে আর কাজু কিশমিশটাকে ভেজে তুলে নিয়ে তারপরে আমি সোমবার দিয়ে দেবো, তেজপাতা দিয়ে তারপরে আমি গোটা গরম মশলা দেবো সোমবারে। কিন্তু আমি জানো তো পোলাও করতে গিয়ে গোটা গরম মশলা দিতে ভুলে গেছি। তো চালটা যখন দিয়ে ভাজছি মনে পড়ে গেছে, পরে আবার আমি আবার সোমবারে গোটা গরম মশলা দিয়েছি। আর আমি এদিকে আলুর দম বানিয়েছি, নিরামিষ আলুর দম, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, গরম মশলা গুঁড়ো টুড়ো দিয়ে, আদা জিরে বাটা দিয়ে।
তো এইভাবে আজকে আমি পোলাওটা রান্না করেছি। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা আমাকে জানাবে যে আজকে ভিডিওটা আমার কেমন লাগলো, বিশেষ করে পোলাও রেসিপিটা, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো। তো এদিকে দেখো আমার পোলাও আর আলুর দম ডান, পুরো রেডি। আমার রান্নাঘরে কাজ পুরো কমপ্লিট, গ্যাসটা সব পরিষ্কার করে চলে এসেছি। এখানে এসে আমি দেখো ঠাকুরের বাসনগুলো মাজছি, কারণ তো পিতলের বাসন তো কেমন লাল লাল হয়ে যায়, আর রোজ তো মাজতে পারি না এইভাবে। তো তেঁতুল দিয়ে ভালো করে আগে ডলে নিয়ে তারপর মাটি দিয়ে নিরমা দিয়ে ডলে বাসনটা পুরো পরিষ্কার করে নিলাম। আর দেখবে পিতলের বাসন না পরিষ্কার না হলে না দেখতে ভালো লাগে না, বেশ চকচক করে তো দেখতেও বেশ ভালো লাগে, মনটা ভরে যায়। তো এদিকে আমার দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না। আমি স্নান করেও চলে আসবো, কিন্তু স্নান করতে যাবো ওই মুখে বলছে মাম্মাম আর গোগল যেমন আমাদের খিদে পেয়ে গেছে। তো ওদের দুজনকে ভাত বেড়ে দিলাম, বললো মা একটু সুন্দর করে সাজিয়ে দিও না মা, টিভিতে যেরকম দেখায়। তো এইভাবে সুন্দর করে দেখো বাটিতে পোলাওটা নিয়ে মাম্মামকে আর গোগলকে সাজিয়ে দিয়েছি। দিয়ে ওদের দুই ভাই বোনকে খেতে দিয়ে আমি গেছি স্নান করতে। স্নান করে এসে আমি একটু ঠাকুর, তো আজকে পুজোটা তোমার দাদাভাই দিয়ে দিয়েছে, যেহেতু তোমার দাদাভাই বলে একসাথে খাবো, খিদে পেয়ে গেছে আবার দেরি হবে, তো ওর জন্য তোমার দাদাভাই পুজোটা দিচ্ছিলো।
আমি স্নান করে এসে তুলসী তলায় জলটা দিয়ে দিলাম। তুলসী তলায় জল ফুলও দিতে হবে, আমি তুমি পুজোটা দাও, আমি তুলসী তলায় জল ফুলটা দিয়ে দিই। তো আমি তুলসী তলায় জল ফুলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে মাম্মাম গোগলেরও খাওয়া হয়ে গেল। তো ওদের জন্য খাওয়ার পরে গোগলের থালায় একটু ভাত ছিল জানো তো, গোগল পুরোটা খেতে পারেনি, তো ওকে অল্পই দিয়েছিলাম, তাও খেতে পারিনি। বলছে মা ভালো লাগছে না, মিষ্টি মিষ্টি গা গোলাচ্ছে। তো মাম্মামও মিষ্টির জন্য একটু গা গোলাচ্ছিলো বলছিলো, তাই একটু তরকারিটা একটু ঝাল ঝাল করেছিলাম। তো চলো এই দেখো ওদের দুজনে দেখে খাচ্ছে, আর একজন মোবাইল দেখছে, একজন টিভি দেখছে। আর এদিকে আমি স্নান করে চলে এসেছি তুলসীতলায় জল দিতে। তুলসীতলায় জল ফুল দিয়ে আমি চলে যাব আমাদের জন্য খাবার বাড়তে। আমাদের জন্য খাবার বেড়ে আমরা দুজনেও খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আজকের ভিডিওটা বেশি কিছু নেই, বিকেলে তো আমাদের কোনো কাজ থাকে না, সেরকম ভিডিও দেওয়া হয় না। তো আমি সারাদিনে সকাল থেকে দুপুরের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা জানিও আজকের ভিডিওটা।